এবার শীতকে সঙ্গে করে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে শুধু রাতেই নয়, দিনের বেলাতেও কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। উত্তরবঙ্গেও শীতের তীব্রতা একই রকম। আবহাওয়ার পূর্বাভাস বলছে দক্ষিণে এই ঠান্ডা আরও 2 দিন স্থায়ী হবে। তারপর তাপমাত্রা কিছুটা বাড়লেও উত্তরে আপাতত স্বস্তির ইঙ্গিত নেই। এর মধ্যেই রাজ্য জুড়ে ঘন কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমে যাওয়ার আশঙ্কা বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, জানুয়ারির প্রথম সপ্তাহেই কলকাতার পারদ নেমেছিল 10 ডিগ্রির ঘরে। আগামী আরও 2 দিনও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই ধরনের নিম্ন তাপমাত্রাই বজায় থাকবে। কিন্তু উত্তরবঙ্গের পরিস্থিতি আলাদা। আবহাওয়া দপ্তরের মতে আগামী 5 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে কুয়াশার প্রভাব। সোমবার পর্যন্ত রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দৃশ্যমানতা নেমে যেতে পারে 999 মিটার থেকে 200 মিটারের মধ্যে। যদিও সেখানে এখনই সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। তবে উত্তরের কয়েকটি জেলায় কুয়াশার প্রভাব অনেক বেশি। আপাতত স্বস্তির খবর একটাই, রাজ্যের কোথাও আগামী কয়েকদিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো আজ আমরা লাইভে দেখে নেব পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়ায় কতটা কি চেঞ্জেস এসেছে। তো এখনও পর্যন্ত বঙ্গোপসাগরের যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি এলাকাতে একটি মোটামুটি দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে এবং এর প্রভাবে বিশেষ করে শ্রীলঙ্কা উপকূলের কাছের এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে চেন্নাই, এদিকে করাইকাল, এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে। কিন্তু এর প্রভাবে কোনো মতেই পশ্চিমবঙ্গ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রা এই আপডেটটা দেখে নেব। তো আজ সকালের দিকে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু সেই রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই সকালের দিকটাতে। এবং উত্তরবঙ্গের আপডেটটা যদি আমরা দেখি, উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু সেরকমভাবে বৃষ্টির আভাস দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও গত 2 দিন আগে দার্জিলিংয়ে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া গিয়েছিল, কিন্তু এই মুহূর্তে সেটিও নেই। আর বাংলাদেশের আপডেটটা আমরা যদি দেখে নিই, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যেও কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাহলে আমরা দুপুর এবং রাতের দিকটা যদি দেখি, দুপুরের দিকের মধ্যে খুব একটা চেঞ্জেস নেই এবং রাতের দিকের মধ্যেও কিন্তু কোনোরূপ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা যদি মেঘলা আকাশটা দেখে নিই, তাহলে এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে, আজ সকালের দিকটাতে দক্ষিণবঙ্গের কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘলা আকাশ থাকবে, মানে মেঘের একটা স্পট পড়তে পারে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, বোলপুর, এদিকে বহরমপুর, এই সমস্ত এলাকাগুলোতে। সেই সঙ্গে উত্তরবঙ্গের মধ্যে কার্শিয়ংয়ের পাশাপাশি শিলিগুড়িতে কিন্তু হালকা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার থাকবে। আর বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু ভালোই মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ, মোটামুটি এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে মেঘের স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। উপরের দিকে ফেনী, কুমিল্লা, আগরতলা এগুলোতেও কিন্তু ভালোই আভাস থাকবে। পাশাপাশি ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে সিলেট, সুনামগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে। তবে আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই, তো দুপুরের দিকের মধ্যে আপাত গতিতে দক্ষিণবঙ্গের আবহাওয়া সেই রকম চেঞ্জেস নেই। মোটামুটি কিছু কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘের স্পট পড়তে পারে, ভাগলপুর, দেওঘর, ধানবাদ এগুলোতে দেখা যাচ্ছে। সেই সঙ্গে মালদাতেও হালকা মেঘের স্পট পড়তে পারে। আর উত্তরবঙ্গের মধ্যে সেই রকমভাবে কোথাও মেঘলা আকাশ নেই দুপুরের দিকটাতে বিশেষ করে। আর বাংলাদেশের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সকাল এবং দুপুরের দিকে কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে হালকা আভাস থাকবে। বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। রাতের দিকটা আমরা যদি দেখে নিই, রাতের দিকের মধ্যে বেশিরভাগ দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আবহাওয়াই মেঘলা থাকবে। এখান থেকে সেই রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু মেঘলা আকাশ থাকবে সমস্ত দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে, বিশেষ করে রাতের দিকটাতে। আর উত্তরবঙ্গের যদি আমরা আপডেটটা দেখে নিই, উত্তরবঙ্গের মধ্যে অধিকাংশ এলাকার আবহাওয়ায় মোটামুটি পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে আপাত গতিতে, সেরকমভাবে কোনো চেঞ্জেস নেই। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যে এখানে যেগুলোতে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে পাবনা, ঝিনাইদহ, যশোর, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, সেই সঙ্গে ফরিদপুর, ঢাকা, টাঙ্গাইল, এদিকে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙামাটি, কুতুবদিয়া, কক্সবাজার এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। কিন্তু আমরা যদি তাপমাত্রাটা দেখে নিই, এখানে দেখা যাবে যে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা, কারণ গত 2 দিন ধরে ভালোই ঠান্ডা কিন্তু অনুভূত হচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে। তো আজ দুপুরের দিকে মোটামুটি দক্ষিণবঙ্গের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার যে তাপমাত্রা থাকতে পারে 20 থেকে 22 ডিগ্রির মধ্যে। তবে উত্তরবঙ্গের আপডেটটা আমরা যদি দেখে নিই, দার্জিলিংয়ে 15 ডিগ্রিতে নেমে যাবে, সেই সঙ্গে কালিম্পং, কার্শিয়ংয়ে 17, আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু 20 ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 23 থেকে 24 ডিগ্রির মধ্যে থাকবে। আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে 20 থেকে 23 ডিগ্রির মধ্যে। শুধুমাত্র ঢাকায় 24, কুমিল্লায় 24 ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে। রাতের দিকে কলকাতাতে 18 ডিগ্রিতে থাকবে, আর বাদবাকি এলাকাগুলোর তাপমাত্রা থাকতে পারে 15-16 ডিগ্রির মধ্যে। মানে এখানে বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু 15 ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। পুরুলিয়াতে একটু বেশি থাকবে, 13 ডিগ্রিতে নেমে যাবে। আর বাদবাকি মোটামুটি 13 থেকে 14-15 ডিগ্রির মধ্যেই থাকবে। উত্তরবঙ্গের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে দার্জিলিংয়ে 6 ডিগ্রিতে নেমে যাবে, কালিম্পং, কার্শিয়ংয়ে মোটামুটি কিছুটা ফারাক লক্ষ্য করা যাচ্ছে, কালিম্পংয়ে 6, কার্শিয়ংয়ে 10, আর এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু 12 ডিগ্রিতে নেমে যাবে। বাংলাদেশের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 17 থেকে 18 ডিগ্রিতে থাকবে, আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে মোটামুটি 12 থেকে 14 ডিগ্রির মধ্যে। শুধুমাত্র ঢাকায় 16 আর কুমিল্লায় 16 ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। তবে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।